দাও, ফাজফার বিজাতিদ্দিন, পৃথিবীর মানুষ তোমরা একটা মেয়ের দিনদারিত্বকে প্রাধান্য দাও, ওয়াতারাবাত ইয়াদাক, যদি দিনদারিত্বকে তোমরা প্রাধান্য না দাও, ওয়াতারাবাত ইয়াদাক, তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে, ধুলাই ধূসরিত হয়ে যাবে, তোমরা ধ্বংস হয়ে যাবে। দেশটা গ্রামের মুসলিম দিনী ভাই বোন, আপনারা বলুন তো, মেয়ে দেখতে গেলে সব থেকে প্রায়োরিটি, সব থেকে প্রাধান্য দিতে হবে কিসে? দিনদারিত্বকে। আমরা কি দিয়েছি? আমরা বিয়ের সময় আসলেই আগে দেখি মেয়েটা কত সুন্দর, আর মেয়ে যদি অসুন্দর হয়, তুমি তোমার রবের দিকে তাকিয়ে ধৈর্য ধারণ করে ওই নারী নিয়ে তুমি যদি তোমার এই জীবন, এই জীবন মানে তো সংক্ষিপ্ত জীবন, এই জীবনটা যদি তুমি পার করে দিতে পারো যুবক, ওয়াতাহাব্বা ফিল্লাহি ইসতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, কেউ যদি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, কেউ যদি আল্লাহর জন্য কারোর সাথে ভালোবাসা স্থাপন করে, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে তাকেও ভালোবেসে আরশে আজিমের নিচে স্থান দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং সুযোগ নেই, সুযোগ নেই আপনি মেয়েকে, মেয়ের দিনদারিত্বকে সব থেকে বেশি প্রায়োরিটি দিতে হবে। কিন্তু আজকে আমরা মেয়ের দিনদারিত্ব দেখতে চাই না। মেয়ের বাপের কতটুকু সম্পদ আছে, আমরা সম্পদওয়ালা ব্যক্তির মেয়ে বিবাহ করতে চাই, বংশওয়ালা ব্যক্তির মেয়ে বিবাহ দিতে চাই, করতে চাই। কেন? মেয়ের বাপ যদি বড় বংশের হয় তো আমার গায়ে আর কেউ চড়থাপ্পড় মারতে পারবে না, পাওয়ার দরকার, তাই নেতার মেয়ে বিবাহ করেছেন। আমরা মেয়ের সৌন্দর্যকে প্রাধান্য দিই। শোনো যুবক, তুমি যদি একটা নারীর দিনদারিত্বকে প্রায়োরিটি দাও, হতে পারে সে গরিব, ওই গরিব মেয়ে বিবাহ করলে তুমি যদি গরিব হও, শোনো, তোমার শূন্য হাতে তুমি কোটিপতি হয়ে যাবে একদিন ইনশাল্লাহ। কোটিপতি করবে কে? কিন্তু তুমি যদি বেদিন টাইপের একটা আলট্রা মডার্ন মেয়ে যদি তুমি বিবাহ করো, আর যদি তোমার অধিক সম্পদ থাকে, ওই সম্পদ থেকে, ওই কোটিপতি থেকে ওই মেয়ে তোমাকে ফকির ফকির ফতি বানিয়ে দিবে, রাস্তার ফকির বানিয়ে দিবে। বরকত আছে দিনদার মেয়ের হাতে, বরকত আছে দিনদার মেয়ের হাতে। বেদিন টাইপের মেয়ে বিবাহ করা চলবে না। শোনো, ইজা খাতাবা ইলাইকুম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ মেয়ের অভিভাবকদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলছেন, ইজা খাতাবা ইলাইকুম, ছেলের অভিভাবকদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলছেন, ইযা খাতাবা ইলাইকুম, যখন তোমাদের কাছে কেউ প্রস্তাব নিয়ে আসে, মান তারদাউনা, যদি তোমরা সন্তুষ্ট হয়ে যাও ওই প্রস্তাবের প্রতি, ওয়ালিদিনহা দীনহা ওয়া খুলুকাহা, তোমরা তার চরিত্রের উপরে যদি খুশি হয়ে যাও এবং তার তোমরা তার দিনদারিত্বের উপরে যদি খুশি খুশি হয়ে যাও, তাহলে তোমরা বিবাহ দিয়ে দাও। তাহলে কোন ছেলে যদি মেয়ে দেখতে আসে, কোন মেয়ে পক্ষ যদি ছেলে দেখতে আসে, দেখতে হবে কি? এক, দিনদারি, দুই, চরিত্রবান। আমরা দেখি এখনকার মেয়ের বাবারা ছেলের যদি বড় বিজনেস না থাকে, মোটা অঙ্কের স্যালারি না থাকে, মোটা অঙ্কের ইনকাম না থাকে, তাহলে মেয়ে বিয়ে দিতে চায় না। এখনকার ছেলেরাও বিপদে। ছেলে যখন যায় মেয়ে দেখতে, ঠিক তখনই বিপদে পড়ে যায় যে ছেলে কি করে। তার মানে ছেলে কি করে মানে ছেলের দিন আছে বা না আছে এটা দেখার বিষয় না, ছেলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কি না করে এটা দেখার বিষয় নাই, ছেলে কত টাকা ইনকাম করে এটা দেখার বিষয়, ছেলের বাপের কত বড় বাড়ি আছে এটা দেখার বিষয়, ছেলের কি আছে কি না আছে এটা দেখার বিষয়, এটা দেখা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ পৃথিবীতে সবথেকে দামি সম্পদ তিনটা। চিল্লা বলেন কয়টা? কেউ বলতে পারবেন এই দামি সম্পদ তিনটা কি কি? বলেন, কে কে বলতে পারবেন? পৃথিবীতে সবথেকে দামি সম্পদ তিনটা কি কি? একজন তো বলতে পারবেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবা এসে জিজ্ঞাসা করলেন, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এমন কিছু সম্পদের কথা আমাদেরকে বলুন যেই সম্পদ আমরা সংরক্ষণ করে রাখবো। আমরা সোনা সংরক্ষণ করে রাখি, হীরা রত্ন জহরত সংরক্ষণ করে রাখি, আমরা টাকা সংরক্ষণ করে রাখি। সাহাবা জিজ্ঞাসা করলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন কিছু সম্পদের কথা আমাকে বলুন যেই সম্পদ আমি সংরক্ষণ করতে পারবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই বললেন, লিসানুন যাকিরুন, জিকিরকারী জিহ্বা, যেই জিহ্বা আল্লাহু আকবার বলতে পারে, যেই মেয়েটির জিহ্বা সুবহানাল্লাহ বলতে পারে, যেই ছেলেটির জিহ্বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে পারে, পৃথিবীর মানুষ এই জিহ্বা হচ্ছে পৃথিবীর সবথেকে দামি সম্পদ। সুতরাং মুখে যা আসবে এটা বলবেন না, মুখে আসলেই তো আপনি কথা বলতে পারেন না। আমরা অযাচিতভাবে কথা বলি, কেউ কথা না বললে ফেসবুকে লিখি, অযাচিতভাবে কেউ মুখে কথা বলবে না, কথা হিসাব কিতাব করে বলতে হবে। আমি যে কাজ করতে পারবো এই কথা বলতে হবে, আমি যে কাজ করতে পারবো না এই কথা বলা যাবে না। যার কথা কাজে ঠিক রয়েছে, যার জিহ্বার মূল্য রয়েছে, তার জিহ্বার মূল্য রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিসানুন যাকিরুন, জিকিরকারী জিহ্বা, যেই জিহ্বা দিন রাত চব্বিশ ঘন্টা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে পারে, এই জিহ্বা হচ্ছে পৃথিবীর সবথেকে দামি সম্পদ। মা এবং বোন শোনো, যেই জিহ্বা লোকের সমালোচনা করে না, যেই জিহ্বা গীবত করে না, যেই জিহ্বা অন্য কোনো দিনে গুণের গীবত করে না, পরনিন্দা করে না, এই জিহ্বা হচ্ছে পৃথিবীর সবথেকে দামি সম্পদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গো সাহাবা শোনো, যদি কারোর এমন একটা জিহ্বা থাকে যেই জিহ্বা দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহকে স্মরণ করতে পারে, কোরআন পড়তে পারে, দুরূদ পড়তে পারে, আয়াতুল কুরসি পড়তে পারে, সূরা কাহফ পড়তে পারে, সূরা মুলক পড়তে পারে, এমন একটা জিহ্বা যদি পৃথিবীর কোনো মানুষের থাকে, শোনো, তোমরা ওই জিহ্বাটাকে তোমরা সংরক্ষণ করিয়ে রাখো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বরে বললেন, পৃথিবীর মানুষ শোনো, ওয়া কালবুন শাকিরুন, কৃতজ্ঞ হৃদয়, খালি পকেটে যে হৃদয় আল্লাহর উপরে সন্তুষ্ট হতে পারে, ভরা পকেটে যে হৃদয় আল্লাহর উপরে সন্তুষ্ট হতে পারে, যেই মেয়েটি তার স্বামীর স্বল্প ইনকামের ভিতরে তার চাহিদাকে সীমাবদ্ধ রাখতে পারে, চাহিদাকে সীমাবদ্ধ রেখে রবের প্রশংসা করতে পারে, যেই যুবক তার খালি পকেটে বেকারত্ব অবস্থায় সে তার রবের প্রশংসা করতে পারে, এই হৃদয় থেকে রবের শুকরিয়া জ্ঞাপন করতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর বুকে কোনো মানুষের যদি এমন কোন হৃদয় থাকে, এই হৃদয় হচ্ছে পৃথিবীর সবথেকে দামি সম্পদ। খবরদার, এই হৃদয়ে যেন শয়তান বাসা না বাঁধতে পারে, এই হৃদয়কে তোমরা সংরক্ষণ করে রাখিও। আমি আজকে বক্তব্যের মধ্যে যে বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বরে বলছেন, ওয়া যাওজাতুল মুমিনাতুন, যদি কোনো ব্যক্তির এমন একটা স্ত্রী থাকে যেই স্ত্রী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যদি কোনো ব্যক্তির এমন একটা স্ত্রী থাকে যে স্ত্রী রমজানের সিয়াম পালন করে, যদি কোনো ব্যক্তির এমন একটা স্ত্রী থাকে যে স্ত্রী তার লজ্জাস্থানের হেফাজত করে, সর্বদা পর্দার ভিতরে নিজেকে আবৃত রাখে, যদি কোনো ব্যক্তির এমন একটা স্ত্রী থাকে যে যে স্ত্রী দিনরাত চব্বিশ ঘন্টা তার স্বামীর আনুগত্য করে, এমন কোন স্ত্রী যদি থাকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া যাওজাতুল মুমিনাতুন, পৃথিবীর বুকে এমন যদি কোনো মুমিন নারী থাকে, এই নারী, এই স্ত্রী হচ্ছে পৃথিবীর সবথেকে দামি সম্পদ। সুতরাং এই সম্পদকে তোমরা সংরক্ষণ করে রাখিও। এমন সম্পদ আমাদের কার কার আছে? হাত তুলি ইনশাআল্লাহ। কেউ তুললেন না, একজন চাচা তুললো। কি চাষির ভয়তে তুললেন নাকি? চাষির ভয়তে তুললেন নাকি? কেউ তুললো না, আপনি তুললেন। পৃথিবীর সবথেকে দামি সম্পদ হচ্ছে ওই নারী, যেই নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারে, দিন রাত চব্বিশ ঘন্টা পাঁচবার আল্লাহকে স্মরণ করতে পারে। পৃথিবীর ওই নারী সবথেকে দামি সম্পদ। আমি আপনাকে বলছিলাম, যখন বিবাহ করবেন আপনাকে এই দামি সম্পদ বাছাই করতে হবে। যদি আপনি বিবাহকালীন সময় শুধুমাত্র মেয়ের চেহারা দেখেন, মেয়ের যদি শুধু বাপের সম্পদ দেখেন, তার চরিত্র না দেখেন, তার দিনদারিত্ব না দেখেন, তাহলে তুমি শোনো, এই মেয়ে তোমার জীবনে কখনো সুফল বয়ে আনতে পারে না। এই মেয়ে বিবাহ করে এই স্ত্রীর কাছ থেকে হক দাবি করা, আপনার তার কাছ থেকে হক পাওয়ার আশা করা, ঠিক ওই রকমই যে তেঁতুল গাছ লাগিয়ে আঙ্গুর ফলের আশা করা। বুঝতে পারেন না? আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে, হুজুর জীবনে অনেক কষ্ট, কেন বিয়ে করে আজ পর্যন্ত সুখ পাইনি, এর তালাক দিতে চাই, আমি আপনি বলুন কোন পন্থায় কিভাবে এর তালাক দেওয়া যায়? অনেক দিনই বোন আমাদের কাছে প্রশ্ন করে যে আমি জীবনে ঠকছি, আমি আমার স্বামীর কাছ থেকে জীবনে কোনোদিন সুখ পাইনি, দিন রাত চব্বিশ ঘন্টা আমার উপরে সন্দেহ করে, আমার উপরে মারপিট করে। শোনো যুবক ভাই এবং বোন, বিবাহের ক্ষেত্রে একটা মেয়েকে সব থেকে একটা ছেলের স্যালারি, একটা ছেলের বেতন, একটা ছেলের বাপের সম্পদ, একটা ছেলের ব্যবসার থেকে একটা ছেলের দিনদারিত্ব এবং তার চরিত্রকে সব থেকে বেশি প্রায়োরিটি দিতে হবে। ঠিক অনুরূপ ভাবে একটা ছেলের একটা মেয়ের বিবাহের ক্ষেত্রে সেই মেয়ের চরিত্র দিনদারিত্বকে সব থেকে সব থেকে কঠিন ভাবে বেশি করে প্রাধান্য দিতে হবে। তবেই তুমি একে অপরকে একে অপরকে তার হক এবং তার দাবিগুলো তারা মিটিয়ে দিবে। আর দুনিয়া কুল্লাহা মাতা আল্লাহ রাসূল।